কি জন্য যেন ড্রোনের ভিতরে ব্যাপক সাউন্ড হইতাছিল, এটা আসলে তড়িঘড়ি করে ড্রোনটা অফ করে ফেললাম। এই যে আমার ড্রোন, এই হচ্ছে রিমোট, বর্তমানে ড্রোনটা অন আছে, সব ঠিকঠাক, জাস্ট মানে টেক আপ করে না বা উড়ে না, আর সব কিছু কিন্তু ঠিকঠাক। ক্যামেরা একদম মাশাআল্লাহ আগের মতোই আছে, জাস্ট এই যে পাটা ভেঙে যাওয়ার কারণে ও এখন উঠতেছে না। তো এই হচ্ছে সমস্যা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ক্লিয়ার করব যে আমার ড্রোনটা ঠিক করতে কত টাকা লাগবে বা কি আসে বিষয়। আপনারা অনেকেই জানতে চাইছেন আমি ভিডিওটা আপলোড করার পর, প্রথম ভিডিওটা আপলোড করার পর। তো আজকে এই ভিডিওতে আমি ক্লিয়ার করতে যাচ্ছি আমার এই ড্রোনটা ঠিক করতে কত টাকা লাগবে। তো যেহেতু ক্যামেরা বা আদার্স সব কিছু ঠিকঠাক আছে, শুধুমাত্র ক্যামেরাটা উঠতেছে না এবং কি পাখাগুলাও সব মানে যেহেতু একটা ভাঙছে আর আর তিনটাও কিন্তু ঘুরতেছে না, সেম প্রবলেম। তো জানি না ওই তিনটাতেও কোনো প্রবলেম হলো কিনা, আশা করি যে প্রবলেম হয় নাই। ওই তিনটাতে যদি প্রবলেম না হয়ে থাকে, শুধুমাত্র যেটা ভাঙছে ওটাই যদি শুধু সমস্যা হয়ে থাকে, তাহলে আমাকে তারা যতটুকু জানাইছে একটা পাখা মানে একটা পা মিনিমাম আট হাজার টাকা লাগবো, আর সব কিছু মিলে আমার দশ হাজার টাকা খরচ হবে যতটুকু জানতে পারছি। তো ইনশাল্লাহ জানি না কি জন্য যেন ড্রোনের ভিতরে ব্যাপক সাউন্ড হইতাছিল, এটা আসলে কিসের জন্য আমি জানি না। তো তড়িঘড়ি করে ড্রোনটা অফ করে ফেললাম। তো যে আপডেটটা আপনাদের জানাইতে আজকে ভিডিও অন করা, তো টাকা ম্যানেজ করে ফেলছি আলহামদুলিল্লাহ, টাকা ম্যানেজ হয়ে গেছে। কালকে যাচ্ছি হচ্ছে ঢাকায়, তো ঢাকা গিয়ে ইনশাল্লাহ খুব দ্রুত সাথে ড্রোনটা ঠিক করব, ঠিক করে আপনাদের মাঝে আবারও আগের মতো ভিডিও আপলোড করব। যাই হোক, শুধু দোয়া করেন যাতে ভালো একটা আপডেট আসে। প্রচুর পরিমাণে আঘাত পাইছে, লেন্সের মধ্যে একটু বাড়ি খাইছে, তবে ওটা কোনো সমস্যা না, ক্যামেরা কোয়ালিটি সব ঠিকঠাক আছে। এখন শুধু আল্লাহ আল্লাহ করতে হয়েছে উড়ে যান, আর কোনো ইস্যু যত না বাইর হয়, আর কোনো ইস্যু যদি না দেখা যায়, যদি উড়ে বা একটা পা ভাঙার পরে জুড়ে, তাহলে তো আলহামদুলিল্লাহ, এমনি আর সব কিছু ঠিকঠাক আছে। তো এখন দেখা যাক কি হয়। আজকে ভিডিওটা করা শুধুমাত্র এই কারণে অনেকে জানতে চাইছিলেন যে এই ড্রোনটা ঠিক করতে কত টাকা লাগতে পারে, এই দশ হাজার টাকার মতো ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।